যে আলোতে কুমুদ ফোটে কৌমুদী। কোন শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে? লাউ। বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনি রয়েছে, উই এবং ঔ। এখানে ঔ লাউ শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা, খানা প্রত্যয়যোগে গঠিত। তিনি কথা বললেন না বাক্যটির অস্তিবাচক রূপ কী হবে? তিনি চুপ করে থাকলেন। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? ছয়টি। শুদ্ধ বাক্য কোনটি? সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু বলে। Transparency শব্দের বাংলা পরিভাষা কি? স্বচ্ছতা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? কারক অংশে আলোচিত হয়। কারণ হচ্ছে বাক্যস্থ ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাই হচ্ছে কারক। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? ছমছম। কোন বানানটি প্রমিত? পশ্চাদভূমি। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? উপসর্গ। কোনটি বিশেষণ? সৎ। ছড়ার ছন্দকে কি বলে? স্বরবৃত্ত। ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়। ইউসুফ জুলেখা কবি ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? চট্টগ্রামে। আজ চারিদিক হতে ধনিক বণিক শোষণকারীর জাত, ও ভাই জোঁকের মতন শুষছে রক্ত, কাটছে থালার ভাত, কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? অনল প্রবাহ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। The passive form of the sentence, who did the work? By whom was the work done? She succeeded because of her good work. Choose the correct sentence. He resembles his father. What is the meaning of French leave? Leave without permission. She works hard. Hard এখানে adverb. The synonym of the word spectacular is breathtaking, অর্থ জমকালো বা খুবই চমকপ্রদ। What type of sentence is do or die? Compound sentence. She as well as her his parents each spending vacation abroad. অর্থাৎ অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে অ্যাজ ওয়েল অ্যাজের সামনের, অর্থাৎ অ্যাজ ওয়েল অ্যাজের পূর্বের সাবজেক্ট অনুসারে ভার্ব বসে, এই জন্যে each spending vacation abroad. These books belong to me. কোনটি অশুদ্ধ বানান? গ্যাস্ট্রিটিস, কারণ এটি গ নম্বর অশুদ্ধ, শুদ্ধ হবে gastritis.
To help others is a great deed. Do you know the solution to the problem? What does the idiom take someone to task means? To rebuke someone, অর্থাৎ কারকে তিরস্কার করা, কাউকে তিরস্কার করা অর্থে টেক সামওয়ান টু টাস্ক ব্যবহৃত হয়। Choose the correct spelling. Repetition, R E P E T I T I O N. I love reading books and playing football. অ্যান্ডের সামনে পিছনে, অর্থাৎ অ্যান্ডের আগে পরে একই ধরনের গ্রামার বা প্যাটার্ন অনুসরণ করা হয়, এজন্য অ্যান্ডের সামনে অ্যান্ডের সামনে কি রিডিং, এজন্য পিছনেও প্লেয়িং হবে। Choose the correct sentence. Where were you born? Doctor Faustus is a tragedy. John Keats wrote Ode on a Grecian Urn. Who composed Paradise Lost? John Milton. Charles Dickens was an English novelist. Lord of the Flies was written by William Golding. নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারির শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? লুসাই পাহাড়। টঙ্ক আন্দোলন কি? কৃষক আন্দোলন। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধানকে? রাষ্ট্রপতি। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমার এর মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে? ইউএনএইচসিআর। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্রে। অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ সাল। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতি সরকার গঠিত হয়? উনিশশো একাত্তর সাল। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশ করে? Daily Telegraph. বাংলাদেশের মোট দেশজ উৎপাদন এর জন্য অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? দুই হাজার একুশ সালের আগ পর্যন্ত করা হয়েছিল পনেরোটি, যা বর্তমানে চব্বিশটিতে চব্বিশটি প্রধান খাতে বিভক্ত করা হয় বর্তমানে।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় অর্থাৎ সদর দপ্তর কোথায় ছিল? সদর দপ্তর ছিল থিয়েটার রোড, কলকাতা। নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? দুই হাজার চোদ্দ সাল। বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে? বর্তমানে আসে দশ দশমিক নয় চার শতাংশ। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? একশো ছত্রিশতম। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? উনচল্লিশ নং অনুচ্ছেদে। বাংলামতি কি? বাংলামতি এক প্রকার ধান। বাংলাদেশের সরকারের আয়ের উৎস কি? বাংলাদেশের সরকারের আয়ের উৎস হচ্ছে আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা ও শাস্তিমূলক ফি। উপরে সবগুলোই, উত্তর উপরে সবগুলোই। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? ব্যাপক তেল নিঃসরণ। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনে নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? অংশীদারিত্ব। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? ইউরোপীয় ইউনিয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক, উপরে সবগুলো। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ নিয়ে গঠিত। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. কোন রাষ্ট্র আইনসভার দ্বিকক্ষ বিশিষ্ট? কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, উপরে সবগুলো, উত্তর উপরে সবগুলো। সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? দুই হাজার চার সালে এবং তা কার্যকর হয় দুই হাজার ছয় সাল থেকে। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? Herbert Marshall McLuhan. Israel ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? পারমাণবিক শক্তি। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? Asia, Europe, Africa. উত্তর এশিয়া, ইউরোপ, আফ্রিকা। আন্তর্জাতিক ওজোন দিবস কত তারিখে পালিত হয়? ষোলোই সেপ্টেম্বর। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? একশো তিরানব্বইটি দেশ। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান।
জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উনিশশো সতেরো সালে। X to the power four plus one by x to the power four এর মান কত? A square plus B square সূত্র বসিয়ে মান বসিয়ে উত্তর করা যাবে। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? ফাই, ক নম্বর উত্তর, ফাই বা একদম ফাঁকা সেট যেটা সেটা। একটি গাছের পাদদেশ হতে ছাব্বিশ রুট থ্রি মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? টেন তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে এইচ, অর্থাৎ গাছের উচ্চতা কত, এটি হচ্ছে লম্ব, আর ভূমি হচ্ছে পাদদেশ হতে ছাব্বিশ রুট থ্রি মিটার দূরে যে এই এটি হচ্ছে ভূমি। তাহলে টেন তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, এই সূত্র ব্যবহার করে আমরা গাছের উচ্চতা বের করতে পারবো। সমাধান। তারপর রুট নাইন বাই ফোর সংখ্যাটি মূলদ সংখ্যা, কারণ নাইন বাই ফোরের উপর রুট করলে থ্রি বাই টু হয়, যা একটি মূলদ সংখ্যা। এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, বিন্দুত্রয় সমরেখা হলে টি এর মান কত? তিনটা বিন্দু সমরেখা হলে এ বি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল সমান হবে। এ বি রেখার ঢাল বের করবো এবং বিসি রেখার ঢাল বের করবো, বের করে ঢাল দুইটা সমান সমান লিখবো, লেখার পরে ক্যালকুলেশন করলে মান হবে এইট। আর ঢাল বের করার সূত্র হলো প্রথম এ বিন্দু বি বিন্দু যদি ধরি X one X Y one এবং এক্স টু ওয়াই টু, আর ঢালের সূত্র হচ্ছে Y two minus Y one by X two minus X one. Equation one, equation two. সমীকরণ এক এবং সমীকরণ দুই এর রেখাদ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল। সরলরেখার ঢাল আকারের সমীকরণ সমান সমান ওয়াই সমান এম এক্স প্লাস সি, এখানে এম হচ্ছে ঢাল, আর X minus two Y minus ten সমান শূন্য। এখান থেকে আমরা ওয়াইকে ফ্রি করব, ওয়াইকে ফ্রি করলে আমরা ঢাল পাবো। ঢাল প্রথম সমীকরণের ঢাল এম ধরি, এম ওয়ান ধরি, এম ওয়ান সমান হাফ পাবো, এবং দ্বিতীয় সমীকরণ থেকে ঢাল এম টু সমান মাইনাস টু পাবো। দুইটা ঢালকে গুণ করলে হবে মাইনাস ওয়ান।
পি ইন পি ছেদ কিউ ড্যাশ এর মান কত? পি ইন্টারসেক্ট অথবা পি ছেদ কিউ ড্যাশ। আমরা আগে কিউ ড্যাশের মান বের করব। কিউ ড্যাশ সমান অথবা কিউ কমপ্লিমেন্ট সমান U minus Q, U minus Q সমান বের করব মান, তারপর পি ইন্টারসেক্ট কিউ কমপ্লিমেন্ট সমান সমান ওয়ান টু ফাইভ, আর ওয়ান টু ফাইভ হচ্ছে এখানে পি এর মান, পি সমান ওয়ান টু ফাইভ দেওয়া আছে, অর্থাৎ পি, তার মানে উত্তর ক। কে এর মান কত হলে K X square plus three X plus four রাশিটি পূর্ণবর্গ হবে? K X square plus three X plus four রাশিটি A X square plus B X plus C এই ইকুয়েশনের অনুরূপ, অর্থাৎ K X square plus three X plus four রাশিটি পূর্ণবর্গ হবে যখন B square minus four AC নিশ্চায়ক নিশ্চায়ক B square minus four AC সমান শূন্য হয়, অর্থাৎ B square minus four AC সমান শূন্য হলে তাহলে এখানে বি এর মান কত? বি হচ্ছে এখানে থ্রি আর এ হচ্ছে এখানে কে আর সি হচ্ছে ফোর। মান বসিয়ে দিই, মান বসিয়ে ক্যালকুলেশন করলে হয় কে সমান nine by nine by sixteen. উত্তর গ। লগ টেন এক্স সমান মাইনাস থ্রি হয় তবে এক্স এর মান কত? লগ টেন এক্স সমান মাইনাস থ্রি বা এক্স সমান টেন ইনভার্স থ্রি, তারপর ক্যালকুলেশন করলে এক্স সমান ওয়ান বাই এক হাজার, অতএব এক্স সমান zero point zero zero one. Answer গ। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার হলে এর এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? আমরা জানি চৌবাচ্চার আয়তন সমান দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটার গুণফল, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান তিন চার পাঁচ ঘনমিটার সমান সমান কত? ষাট ঘনমিটার। আমরা জানি এক ঘনমিটার সমান এক হাজার লিটার, অতএব ষাট ঘনমিটার সমান ষাট হাজার লিটার। উত্তর খ। সমাধান, এক্সের মান সমাধান করে এক্সের মান বের করলে থ্রি বাই টু হয়। যদি এক্স অনুপাত ওয়াই সমান চার অনুপাত তিন, ওয়াই অনুপাত জেড সমান পাঁচ অনুপাত চার হয় এবং এক্স সমান দুইশো হয়, তবে জেডের মান কত? আমরা এখান থেকে এক্স ওয়াই জেড অনুপাত বের করব, বিশ পনেরো বারো, তারপর এক্স জেড, আমরা এক্সের মান দেওয়া আছে, জেডের মান বের করতে হবে। এক্স জেড হচ্ছে বিশ বারো, তাহলে এক্সের মান আছে দুইশো, এক্স এক্স এখানে আছে বিশ, বিশকে যদি আমি দশ দ্বারা গুণ করি তাহলে হয় দুইশো, তাহলে একশো, তাহলে বারোকে দশ দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হবে একশো বিশ, উত্তর একশো বিশ।
Log two log four log eight plus ধারাটির অষ্টম পদ কোনটি? Log two plus log four plus log eight, এটিকে লেখা যায় লগ টু প্লাস দুই দুগুণ চার, দুইয়ের উপর দুই, আর এখানে আট আছে, তাই two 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 to the power three, এটিকে সাজিয়ে লিখলে আবার log two plus two log two, two সামনে চলে আসে, থ্রি সামনে চলে আসে, থ্রি লগ টু। এখানে প্রথম পদ এ সমান লগ টু, সাধারণ অন্তর ডি সমান, সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদ বিয়োগ তার পূর্বের পদ, তাহলে two log two minus log two সমান লগ টু, অর্থাৎ অষ্টম পদ কত? অষ্টম পদ সমান কত? A plus eight minus one into D, অর্থাৎ যে কোনো পদ এনতম পদ জানি আমরা, এ সমান N minus one into D, অষ্টম পদ এই জন্য এইট। ক্যালকুলেশন করলে হয় লগ দুশো ছাপ্পান্ন। অ্যান্সার। নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? পাঁচটি। এক, চার, নয়, ষোলো, পঁচিশ অনুক্রমটির পরবর্তী সংখ্যা কত? ছত্রিশ। কারণ হচ্ছে একের উপর স্কোয়ার করলে এক, দুইয়ের উপর স্কোয়ার করলে চার, তিনের উপর করলে নয়, চারের উপর স্কোয়ার করলে ষোলো, পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ, ছয়ের উপর স্কোয়ার করলে ছত্রিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ধারাটা এইভাবে গেছে। যদি পি সমান ষোলো এবং টি এ পি সমান সাঁইত্রিশ হয় তবে সি ইউ পি সমান কত? পি সমান ষোলো। ইংরেজি বর্ণমালার প্রথম এ সমান হচ্ছে ওয়ান এবং পি সমান ষোলো, টি সমান কত? তাহলে টি সমান হচ্ছে বিশ এবং পি সমান তো ষোলো দেওয়া আছে, তাহলে বিশ, এক আর ষোলো যোগ করলে হয় সাঁইত্রিশ। তবে সি ইউ পি কত? সি ইউ পি কত হবে? সি সমান থ্রি are you সমান একুশ আর পি সমান ষোলো যোগ করলে হয় চল্লিশ। উত্তর ক। নিচের চিত্রে বিসি এর মান কত? লব্ধির ক্ষেত্রে বাম পাশের বস্তুর ওজন ইন্টু এসি প্রান্তের দূরত্ব সমান সমান ডান পাশের ডান পাশের বস্তুর ওজন ইন্টু বিসি প্রান্তের দূরত্ব। এখানে বিসি প্রান্তের দূরত্ব কত বের করতে হবে তা, তাহলে ছয় ইন্টু ছয় সমান বিসি প্রান্তের দূরত্ব ইন্টু চার, তাহলে বিসি প্রান্তের দূরত্ব সমান কত হবে? বিসি প্রান্তের দূরত্ব ইন্টু চার সমান ছয় ছয় ছত্রিশ, অতএব বিসি প্রান্তের দূরত্ব সমান ছত্রিশ ভাগ চার, চার নং ছত্রিশ, নয়। উত্তর। দুই ঘন্টা চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ? দুই ঘন্টা সমান একশো বিশ মিনিট আর চল্লিশ মিনিট যোগ করলে হয় একশো ষাট মিনিট, তাহলে একশো ষাট মিনিট সমান ছয় ঘন্টার কত অংশ? ছয় ঘন্টা, আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, ছয় ঘন্টা সমান ছয়শো ছত্রিশ, তিনশো ষাট মিনিট, তাহলে তিনশো ষাট মিনিট ইন্টু এক্স, অতএব এক্স সমান একশো ষাট বাই তিনশো ষাট সমান সমান চার বাই নয়। উত্তর চার বাই নয়।